এনসিপির পক্ষ থেকে, ফাহিম ভাইয়ের পক্ষ থেকে। এনসিপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তা আজকে তারই ধারাবাহিকতায় আমরা নেত্রকোনায় আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের জনাব সারজিস আলম উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক আশিকিন আলম উপস্থিত আছেন এবং আমাদের এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তো এ পর্যায়ে আমরা আমাদের আজকের প্রেস কনফারেন্সটি অফিসিয়ালি শুরু করতে যাচ্ছি। আমি রিকোয়েস্ট করবো আমাদের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জনাব সারজিস আলম প্রেস কনফারেন্স।
সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা মনে করছি আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে এনসিপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে এবং আগামীতে কারা সরকার গঠন করবে এনসিপি সেক্ষেত্রে নির্ণায়কের ভূমিকায় থাকবে। কারণ আপনারা এতদিন ধরেই বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমায় দেখেছেন যে বিএনপি তাদের জায়গা থেকে কখনো এককভাবে সরকার গঠন করতে পারেনি। আবার যদি দেখেন জামাত, জামাত কখনো ওই বৃহৎ পরিসরে জনমানুষের রাজনীতি করে তাদের প্রতিনিধিত্বও করতে পারেনি। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এনসিপি এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে থাকবে এবং আগামীতে বিচার ও সংস্কারের যে প্রক্রিয়াগুলো, যেগুলোর একটি কন্টিনিউয়েশন লাগবে, ধারাবাহিকতা লাগবে, সেই ক্ষেত্রে আমরা মনে করি অন্য যে কোনো দলের চেয়ে এনসিপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে, কারণ তারা অভ্যুত্থানের নেতৃত্বের ওই গুরুত্বপূর্ণ জায়গাটিতে ছিল। পাশাপাশি আমরা এটাও মনে করি যে ভারতীয় যে আধিপত্যবাদ রয়েছে, এই ভারতীয় আধিপত্যবাদকে বিএনপি কিংবা জামায়াত তাদের জায়গা থেকে প্রত্যাশা অনুযায়ী মোকাবেলা করতে পারবে না। সেই ক্ষেত্রে এনসিপি এই জায়গায় এনসিপির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা প্রয়োজন এবং এনসিপি এই জায়গায় অন্যতম গুরুত্বপূর্ণ একটি ভূমিকাও পালন করতে পারবে। তো সেই লক্ষ্যে আগামীর আমরা যে একটি স্থিতিশীল এবং সুন্দর একটা স্টেবল সরকার চাই, সংসদ চাই। সেই জায়গায় আমরা মনে করি যে এনসিপির প্রতিনিধিত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আগামীর সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনে এনসিপি আমরা বিশ্বাস করি তাদের জায়গা থেকে অন্যতম নির্ণায়কের ভূমিকায় থাকবে। তাদের সাথে আমরা কথা বলে শাপলা প্রতীক পেতে এনসিপির কোনো আইনগত বাধা দেখিনি। আমরা যদি না পাওয়ার অপশন নাই, কারণ আমার তো কোনো বাধা নেই। সো আমার এটা আদায় করে নিতে হবে আমাদের জায়গা থেকে। এই আদায় করা আমরা রাজনৈতিকভাবে হোক, অন্য যে কোনোভাবে হোক, আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা চালিয়ে যাব। আইনগত যেহেতু বাধা নেই, আমরা অবশ্যই শাপলা প্রতীক পাবো এবং সেটা নিয়ে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব।
ফুলের শুভেচ্ছা দিবে, একটু পরে দিবে।